যুধিষ্ঠিরের স্বর্গ আরোহণ শেষ পর্ব। এই পর্বটা অবশ্যই শুনবেন, আর এই পর্ব থেকে আমাদের অনেক কিছু জ্ঞান লাভ হবে, অনেক কিছু আমরা জানতে পারবো। তখন সেই কুকুর নিজ মূর্তি ধারণ করেন। তিনি ছিলেন ধর্ম। তিনি বললেন, হে যুধিষ্ঠির, আপনি সত্যি ধর্মের এক রূপ। ধর্মরাজ যুধিষ্ঠির তৎক্ষণাৎ লুটিয়ে পড়লেন তার চরণে। ধর্ম বললেন, বৎস, তুমি আমার পুত্র, আমার ঔরসে কুন্তীর গর্ভে তোমার জন্ম। ধর্ম পাশে দাঁড়ানো বৃদ্ধ ব্রাহ্মণের দিকে চেয়ে বললেন, ইনি দেবরাজ ইন্দ্র, ইনি রথ নিয়ে এসেছেন তোমাকে স্বর্গে নিয়ে যাবার জন্য। পদব্রজে অনেক ক্লেশ সহ্য করেছ পুত্র, এবার রথে আরোহণ করো। দেবরাজের ইঙ্গিতে সারথি রথ নিয়ে এলো। সকলে তাতে আরোহণ করে স্বর্গাভিমুখে অগ্রসর হলেন। স্বর্গমুখে বিরাট সম্বর্ধনার মধ্যে যুধিষ্ঠিরকে স্বাগত জানানো হলো। দুজনে মিলে যখন স্বর্গে প্রবেশ করলেন, যুধিষ্ঠির দেখলেন যে সেইখানে কৌরবরা রয়েছেন, কিন্তু পাণ্ডবদের তিনি দেখতে পেলেন না। তারা কোথায় তা জানতে চাইলে যমরাজ বললেন, তারা সবাই নরকে। যুধিষ্ঠির অবাক হয়ে জানতে চাইলেন, কৌরব স্বর্গে আর পাণ্ডবরা নরকে কেন? যম জবাব দিলেন যে কুরুক্ষেত্রের পুণ্যভূমিতে সত্যিকারের ক্ষত্রিয়ের মতো প্রাণ বিসর্জন দিয়ে তাদের অক্ষয় স্বর্গ লাভ হয়েছে। যুধিষ্ঠির আকুল হয়ে নিজ প্রিয়জনদের দেখতে চাইলেন। যম বললেন, তবে চলুন। তারা নরকে এসে পৌঁছাতে যুধিষ্ঠির নরক দর্শন করে শিউরে উঠলেন। অর্ধগলিত সব, পুঁজ গন্ধ, ঘোর অন্ধকার, শৃগাল আর ভয়ানক প্রাণী প্রেতাত্মাদের কামড়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কাউকে গরম তেলে ভাজা হচ্ছে, কাউকে শুলে চড়ানো হয়েছে। শুলবিদ্ধ অবস্থায় তারা হাহাকার করে কাঁদছে। প্রেতদের এই দুরবস্থা দেখে যুধিষ্ঠির আর সহ্য করতে পারলেন না। তিনি ফেরত যেতে চাইলে অনেকগুলি আওয়াজ ভেসে এলো, হে মহারাজ, দয়া করে কিছুক্ষণ এখানে দাঁড়ান। আপনার গা থেকে আসা সুগন্ধ আমাদের তৃপ্তি দিচ্ছে, আমরা নরক যন্ত্রণার মধ্যে একটু শান্তি পাচ্ছি। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, কিন্তু আপনারা কে? সেই অন্ধকার থেকে ভেসে এলো, আমি কুন্তি, আমি ভীম, আমি অর্জুন, আমি কর্ণ, আমি পাঞ্চালী, আমি ভীষ্ম, আমি ধৃতরাষ্ট্র।
যুধিষ্ঠির বিস্ফোরিত নেত্র দেখলেন পাঞ্চালীর জীব দুইটি ইঁদুরে অল্প অল্প করে খাচ্ছে। যম বললেন, পাঞ্চালী দুর্যোধনকে অন্ধপুত্র বলে অপমান করেছিলেন। এটি শুধু দুর্যোধনের নয়, বরং ধৃতরাষ্ট্রেরও অপমান। এটি কি তারই পরিণতি? তারপর হতবাক হয়ে যুধিষ্ঠির অর্জুনকে দেখলেন জ্বলন্ত কয়লার উপর দাঁড়িয়ে থাকতে ও যন্ত্রণায় চিৎকার করতে। যম বললেন, খাণ্ডববন জ্বালাবার সময় বহু নিরীহ প্রাণী অর্জুন হত্যা করেছিলেন, এটিই তার শাস্তি। স্তব্ধ হয়ে যুধিষ্ঠির দেখলেন ভীমসেনকে, তার হাত এবং পা দুইজন অতি ভয়ঙ্কর যমদূত মুচড়ে টেনে ছিঁড়ে নিচ্ছে। প্রয়োজনের অতিরিক্ত ক্ষমতা দেখাতে গিয়ে ভীম নিষ্ঠুর হয়ে শত্রু হত্যা করতেন, এটি তার শাস্তি। তারপর তিনি যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন, বাকিদের দেখতে চাও? নিজ আত্মীয়দের মর্মান্তিক পরিণতি দেখে যুধিষ্ঠির আর ঠিক ঠিক থাকতে পারলেন না, তিনি কান্নায় ভেঙে পড়লেন। যমরাজ তাকে বললেন, হে ধর্মপ্রাণ, হে মাতা, চলুন, আপনার স্বর্গ গমনের তো সময় আগত। অশ্রুসিক্ত হয়ে তিনি যমকে বললেন, এ কেমন বিচার হে ধর্মরাজ? আমার অগ্নিরূপ তেজস্বী পবিত্র এবং ধার্মিক নিকট ব্যক্তিদের এই ভীষণ পরিণতি, আর আপনি আমাকে বলছেন এদের ত্যাগ করে সর্বমুখ মানে স্বর্গ সুখ ভোগ করতে? কখনো নয়। যতদিন পর্যন্ত এরা এইখানে থাকবেন আমিও এদের সাথেই এখানেই থাকব, আর এদের অতি নিকট হওয়ার জন্য আমিও এদের পাপের ভাগী, আমাকেও শাস্তি দিন। যম জিজ্ঞাসা করলেন, এটি কি আপনার শেষ সিদ্ধান্ত? যুধিষ্ঠির শান্ত দৃঢ়ভাবে বললেন, হ্যাঁ, এই আমি এই নরকেই আমার প্রিয়জনদের সাথেই থাকব। যুধিষ্ঠির কথা শেষ হবার সাথে সাথে নরক অন্তর্নিহিত হলো। যুধিষ্ঠির অবাক হয়ে দেখলেন তিনি স্বর্গের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। হে ধর্মরাজ, যম বললেন, কুরুক্ষেত্রে আপনি একটি মহাপাপ করেছিলেন। পুত্র শোকে কাতর হয়ে এক পিতা আপনার কাছে সত্য কথা আশা করেছিল, কিন্তু সেই দ্রোণাচার্যকে আপনি মিথ্যে বলেন, তাকে অর্ধ সত্য বলে মায়া ছলনা করেন। অশ্বত্থামা নামে হাতির মৃত্যুকে উপলক্ষ করে অশ্বত্থামা হত বলে দ্রোণকে হত্যা করেছ। ইতি গজ কথাটি নিম্ন কণ্ঠে বলার জন্য মহামতি দ্রোণ তা শুনতে পাননি, তাই সে পাপে আজ আপনার নরক দর্শন হলো। আমি আপনারই মায়া বলে আমি আমারই মায়া বলে আপনাকে নরক দর্শন করালাম। এইবার আসুন, আপনার সমস্ত আত্মীয় স্বর্গে আছেন, আর তার আগে আপনি পবিত্র ঝর্ণায় স্নান করে শুদ্ধ হন, তারপর তাদের সাথে দেখা করবেন।
এরপর যুধিষ্ঠির ধর্মরাজকে সঙ্গে করে স্বর্গে উপস্থিত হলেন। যম বললেন, মহারাজ, আপনার স্বর্গে আগমনের সাথে দ্বাপর যুগের লীলা খেলা সাঙ্গ হলো। দেখুন অষ্টবসুর জ্যেষ্ঠ দাহকে, যিনি ভীম রূপে পৃথিবীতে অব অবতরণ করেন। দেখুন বৃহস্পতি পুত্র দ্রোণাচার্যকে, আমারই একটি অংশ বিদুর হয়ে পৃথিবীতে অবতীর্ণ হয়। দেখুন চন্দ্রদেব পুত্র বুধ, যিনি অভিমন্যু হয়ে পৃথিবীতে জন্মায়। দেখুন বারো জন আদিত্যের মধ্যে শ্রেষ্ঠ বিশাখা অর্থাৎ কর্ণকে। দেখুন গন্ধর্বরাজ ধৃতরাষ্ট্রকে। দেখুন বিষ্ণুর দ্বাররক্ষক নরকে, যিনি আপনার ভাই অর্জুন হয়ে জন্মায়। দেখুন কলিপুত্র দুর্যোধন এবং শকুনিকে। তাদের শ্রীবিষ্ণু পৃথিবীতে পাঠান এই বোঝাতে যে কলিযুগে বেশিরভাগ মানুষই এদের চরিত্রের অধিকারী হবেন আর তাদের পরিণতি কী হবে। আসুন মহারাজ, ইনি হলেন শ্রী। ইনি দ্রৌপদী রূপে পৃথিবীতে অবতীর্ণ আবির্ভূত হয়েছিলেন কেবলমাত্র আপনাদের পাঁচ ভাইকে এক সূত্রে গেঁথে রাখার জন্য। পার্বতী সখী জয়া কুন্তী রূপে এবং বিজয়া গান্ধারী রূপে পৃথিবীতে এসেছিলেন। সব শেষে যম বললেন, হে মহাত্মা, সময় এসেছে নিজের আসল রূপ উপলব্ধি করার। আপনি আর কেউ নন, মুনি বিম্বসান। এই কথা শুনে যুধিষ্ঠির আত্ম অবগত হলেন এবং সাথে সাথে তার সামনে আবির্ভাব হলো শ্রীকৃষ্ণের। হে আমার অনুচর বৃন্দ, দ্বাপরের শেষে আমি এই রূপে আবির্ভূত হয়েছিলাম। আমি আবার এই পৃথিবীতে আবির্ভূত হব যখন কলিযুগের পাপ আরও ধরিত্রীর পক্ষে আর বহন করা সম্ভব হবে না। তখন আবার আমি এই ধরিত্রীকে পাপ মুক্ত করে সূচনা করব নতুন কালের। সবাই করজোড়ে যুগাধিপতিকে প্রণাম করলেন। সকলে বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।